কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়েজ আছে কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা কোরবানির গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন তো জবাইয়ের সময় বিসমিল্লা জলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন পরিবারের সব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আমি আছি আপনাদের সাথে রাজিবুল আপনাদের সকলকে আন্তরিক সালাম প্রেম ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম উত্তর হলো ঋণ দেওয়া উত্তম কারণ চেয়ে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কোরবানি ইসলামী শরীয়তে তার জন্য কোরবানি না তার জন্য ঋণ দেওয়া জরুরি সে ঋণ পরিশোধ করবে এরপরে টাকা থাকলে কোরবানি দিবে না থাকলে কোরবানি দিবে না কিন্তু আমাদের আজকাল অবস্থা হলো ঋণ থাকলেও আমরা কোরবানি দিই কারণ না দিলে মুখ রক্ষা হয় না ছেলে মেয়ে কার দিকে চেয়ে থাকবে গোস্ত করতে খাবে অতএব এগুলা কোরবানি না এগুলা নিছক গোস্ত খাওয়া এবং ফুটতি লোন করে কোরবানি করা যাবে কিনা হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদিচ্ছা থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায় পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ওট তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হইতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটের বয়স থাকে জবাই খেতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে ওটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে এক বছর তাহলে ছোট পশুগুলা এক বছর গরু দুই বছর ওট পাঁচ বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সেরটা দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হইতে হবে এক বছর হওয়া লাগবে দাঁত দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে এটা কি ঠিক নাকি বি ঠিক কি বলেন আপনারা এটা ঠিক কারণ হলো পশু বিশেষজ্ঞ যারা আছেন পশু সম্পর্কে যারা ভালো বুঝেন পশু লালন পালনে যারা দক্ষ অভিজ্ঞ তারা পশুর গালের ভেতরকার বিশেষ ধরনের দাঁত যখন একটা বের হয় তখন বুঝেন এটা এক বছর হয়েছে দুইটা বের হলে বুঝেন দুই বছর হয়েছে এবং এটা অভিজ্ঞতা দ্বারা মোটামুটি প্রমাণিত প্রতিষ্ঠিত যার কারণে ওইটার ওপর নির্ভর করে বছর নির্ধারণ করা নির্ণয় করা কি আছে সঠিক তবে কোন পশু যদি নিশ্চিতভাবে জানা যায় তার বয়স এক বছর দুই বছর বা যেই পরিমাণ বয়স হওয়া দরকার সেই পরিমাণ বয়স হয়েছে কিন্তু দাঁত উঠে নাই তবুও সেটা দিয়ে কি দেওয়া যাবে কোরবানি দেওয়া যাবে দাঁতটা মেইন না মেইন হলো বয়সটা ওই পরিমাণ হয়েছে কিনা ওই বয়সে হওয়ার পরও কি থাকতে পারে দাঁত নাও থাকতে পারে পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে নবী আলাইহিস সালাম ক্ষেত্র থেকে এক্ষেত্রে একটা হাদিস বর্ণিত হয়েছে যেটা একটু আগে আপনাদেরকে শুরুতে আমি শুনেছি মোসাদ আহমদে বর্ণিত হয়েছে এবং আরো অনেক হাদিসের কিতাবে কাছাকাছি হাদিস বর্ণিত হয়েছে নবী সাল্লাম বলেছেন যে প্রত্যেক পরিবারের উপরে একটি কোরবানি জরুরি প্রত্যেক পরিবারের উপরে ওজাহাইয়াতুন একটি কোরবানি জরুরি আলা কুল্লি আহলি বাইতিন এ ধরনের শব্দ তিনি ব্যবহার করেছেন প্রত্যেক পরিবারের উপরে এ হাদিস থেকে বোঝা যায় কোরবানি এটা এক পরিবারে একাধিক সদস্য যদি হয় সামর্থ্যবান তথাপি যিনি মূল কর্তা তিনি দিলেন তাহলে সবার পক্ষ থেকে হয়ে যাবে এর বিপরীত ওলামা এখানে আরেকটি মত আছে যেটা ইমাম মহল্লার মত সেটা হলো কোরবানি পরিবারের একাধিক সদস্য যদি সবাই যদি সামর্থ্যবান হয় তাহলে প্রত্যেকের পক্ষ থেকে দিতে হবে ওনার যুক্তি উনি বলেন নবেল ইসলামের ওই হাদিস যে হাদিসে তিনি বলেছেন যার সামর্থ্য আছে আর কোরবানি দেয় না সেজন্য ঈদগাহে না আসে এখানে এখানে যার সামর্থ্য আছে প্রত্যেক ব্যক্তিকেই সামিল করে এই নির্দেশনা বিষয়টা গবেষণামূলক উভয় পক্ষেরই দলিল এবং যুক্তি আছে তো এক্ষেত্রে সতর্কতামূলক মত যদি অবলম্বন করি আমরা তাহলে প্রত্যেকেরই যার যার সামর্থ্য আছে তার পক্ষ থেকে করা যেতে পারে এবং করলে সমস্যা হবে এটা কারোর মতেই নাই অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কিনা এর উত্তর হলো না এটা সঠিক না এই কথাটা ভুল কিন্তু এই ভুলটা এমন ভুল না যে ভুলের কারণে বড় ধরনের গুণা হয়ে যাবে কারণ এটা বলার ভুল এভাবে বলাটা উচিত না কারণ কোরবানি হবে মূলত আল্লাহ সুমাতার নামে অতএব পাঁচ নামে চার নামে তিন নামে সাত নামে কোরবানি হয় না নাম শুধু একটাতেই হয় সেটা হলো বিসমিল্লাহ আল্লাহ নামে ঠিক না ভাই ঠিক অতএব এই কথাটা বলার ভুল এখানে বলতে হবে সাতজনের পক্ষ থেকে তিনজনের পক্ষ থেকে বা তিন শরিক পাঁচ পাঁচ শেয়ার পাঁচ ভাগ এভাবে বলা যেতে পারে কিন্তু বা অমুকের পক্ষ থেকে তমুকের পক্ষ থেকে এভাবে বলা যেতে পারে কিন্তু অমুকের নামে তমুকের নামে এভাবে বলাটা উচিত নয় যদি এখানে কেউ এই উদ্দেশ্যে বলে না যে আল্লাহর সাথে শরিক করে তিনজনের নামে দিচ্ছি এরকম কেউ উদ্দেশ্য নেয় না সেই জন্য এটা কি হবে না শিরকে পৌঁছাবে না তারপর এভাবে না বলাই উচিত এবং উত্তম নিরাপদ কোরবানির গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওলামা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোনো হাদিসে এর ভেতরে আলাদা করে এভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগ করতে হবে আল্লাহ কোরআনে বলছেন যে ফাকুলু মিনহো তোমরা কোরবানির পশু থেকে নিজেরা খাও ওয়া তাইমু আল কান মহতাররা সবাইকে দাও তাহলে ধনী গরিব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেল এখানে থেকে তিন ভাগ ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর মুসলিম সহিম হাস্লাম বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার আরেক সহিমানে আসছে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানির প্রশ্ন তো জবাইয়ের সময় বিসমিল্লা জল তো যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম যারা প্রফেশনাল জবাই করেন তারা তো ভুলার কথা নয় কারণ তাদের অভ্যাসই আছে নিজে করতে গেলে ডরে ভুলেও যেতে পারে যদি কেউ ভুলে যান কোনো কারণ নাই মুসলমান যদি ভুলেও যায় তবুও সেই পশু হালাল হবে খাওয়া হারাম হবে না ইচ্ছাকৃত যদি কেউ বিসফিল্লা না বলে সেটা ভিন্ন কথা সেটা সমস্যা আছে কিন্তু ভুলে যদি বিসফিল্লা না বলে তাতে পশু হালালই থাকবে হারাম হবে না ইনশাআল্লাহ কসাইকে শুরুতে সাপ বলে দিতে হবে যে ভাই গোস্ত পাবানা কত টাকা নিবা সাপ বলো তুমি সে আশা করে বসে থাকিও না দু টাকা বেশি নাও কিন্তু আমি তোমাকে গোশতো ট্রস্ত বা কোনো কিছুই দেবো না তবে হ্যাঁ কষাই যদি আপনার প্রতিবেশী হয় আপনার আত্মীয় হয় অথবা অন্য গরিব মানুষ হয় অন্য দশজন গরিবকে যে পরিমাণ দিতেন তাকেও সে পরিমাণ দেন তাহলে সমস্যা নেই ওইটা ঠিক আছে কিন্তু অন্য গরিবদেরকে দেন আধা কেজি করে তারা দেন পাঁচ কেজি সমস্যা আছে কারণ সাড়ে চার কেজি আপনি কেন দিলেন তাকে কাটছে সেজন্য জন্য এটা বিনিময় হয়ে যাচ্ছে এই জন্য এটা করা যাবে না অতএব নারী বুড়িতে যদি কেউ সাফ করে তাকেও কি দেওয়া যাবে না ওই নারী বুড়ি সাফের বিনিময় নারী বুড়ির অর্ধেক বা গরুর কোনো অংশ তাকে দেওয়া যাবে না সাফ করলে সাফের বিনিময় তাকে ক্যাশ টাকা দিয়ে দিবে কথা বুঝতে পারছি নারী বুড়ি যদি দিতে হয় তাহলে গরিব মানুষ হিসাবে দিলে সেটা ভিন্ন কথা কিন্তু অ্যাজ এ তার কাজ পারিশ্রমিক হিসাবে কি করতে পারবেন না দিতে পারবেন না এটা বহুলের ভিতরে একটা এবং এটা প্রচুর পরিমাণে মানুষকে সচেতন করা দরকার ব্যাপারে বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন আগদা হয়তো আগে পরে হয় খাওয়ান অনুষ্ঠান হয় কোরবানিদের পরে আল্লাহ মাফ করুক কোরবানির সময় তো গরু একটা এমনি জবাই করা লাগে তো ওই সময় যদি অলিমার অনুষ্ঠানটা বা বহুবত অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোস্ত দিয়েই সারা যায় গোস্তের টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেজন্য ওই টাইমটাতে করতেছি অথবা আপনার কোরবানি করলাম অলিমার জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার কোরবানির গোষ্ঠ অলিমার জন্য না আমি অলিমা করলেও একটা গরু দেই অন্য বছর না থাকলেও একটা গরু আল্লার জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য জায়গা আর তা না হলে এই কোরবানির গোশত দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানি না কোরবানির সুন্না পদ্ধতি কি কোন দিকে ফিরে জবাই করতে হবে এর উত্তর হলো কোরবানীর সুন্নাসম্মত পদ্ধতি হলো পশুকে মাথা দক্ষিণ দিকে দিয়ে পাও ক্যাবলামুখী করে তারপরে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে কি করতে হবে জবাই করতে হবে জবাই করার ক্ষেত্রে সাধারণত পশুর কানকে গলার দিকে টেনে ধরলে যে জায়গায় এসে কান থামে ওই জায়গা বরাবর যদি ছুরি চালানো হয় তাহলে খুব দ্রুত পশুর জবাই হয়ে যায় কষ্ট কম হয় হাঁডি টাডির উপরে যায় না সাধারণত বাকি এই জায়গাটা ধরে যেখানে হাঁডি নেয় সেখানে ছুরি চালানো এবং পশ্চিম দিকে ফিরিয়ে দক্ষিণমুখী করে করা যদি কেউ অন্য কোনো দিকে ফিরে করে ফেলে তাহলেও তার কোরবানি হয়ে যাবে কিন্তু এটা সুন্নার খেলাপ হলো রসুল আকরম সাল্লাম থেকে এভাবে কোরবানি করাটাই প্রমাণিত আছে কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তার লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নেয় কিনা সন্দেহ এতবার ওই ভাগিদারদের নাম নেয় কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়াও কোরবানি জবাই টাকা পাওয়াও কঠিন হয়ে যাবে তো এটা জরুরি কিনা উত্তর হলো এটা মুস্তাহাব কোরবানি করার পরে আল্লাহ মাতাকাব্বাল হোমিন ফোলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তার পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা প্রস্তাব উত্তম রসুল আকাম সাল্লাহাম নিজেও বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উন্মতের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উন্মতের পক্ষ থেকে তাহলে এই এভাবে সবাই পক্ষ থেকে কোরবানি যে কজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম মোস্তাহাব কিন্তু কিনা কোনো কারণে যদি এটা কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে পশুর যান উত্তর হলো না কঠোর ভাবে নিষেধ আমাদের দেশে কসাইরা এবং যারা চামড়া ছিলে নিজেরা অনেক সময় দেখা যায় যান এখনো বাইর হয় না রু না তার আগেই ওই পায়ের রক কাটা শুরু করে চামড়া শিলা শুরু করে পুরো না ছাড়া করে এটা জায়েজ নাই এটা গুনের কাজ আপনি কোরবানি করছেন এই অথচ গুনা হচ্ছে সাথে বলেছেন আল্লাহ সব বিষয়ের প্রতি এসান করার নির্দেশ করেছেন অতএব فاذا قتلتم فاحسنوا القتل قتلتم واذا ذبحتم فاحسنوا হাতা তোমরা যখন কোন পশুকে জবাই করবে তখন এই পশুর প্রতি রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবেন ওবিছাসনা বলছেন যাতে করে তার রু বের হতে কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থায় এখনো মরে নাই আপনি চামড়া ছিলা শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জোলম কোন পশু ইয়া কষায় যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও কুরবানির গোশত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরই সঠিক রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ঈদুল আজহাতে ঈদুল ফিতরের ব্যতিক্রম করতেন ঈদুল ফিতরে কিছু একটা মিষ্টি খেয়ে খেজুর খেজুর খেয়ে তারপর ঈদগাহে যেতেন আর ঈদুল আজহাতে সারাদিন কিছু খেতেন না কোরবানের পশুর বস্তু দিয়ে প্রথম খানা খেতেন দিনের অতএব আপনি গরু দেন ছাগল দেন যাটা দিয়ে কোরবানি করেন দিনের প্রথম খানা কি দিয়ে হওয়া উত্তম ওই গোষ্ঠ দিয়ে হওয়া উচিত গোষ্ঠটা তো আল্লাহকে দিয়ে দিয়েছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিছে এই আল্লাহ আল্লাহর হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সেটা আপনার জন্য আপনার আল্লাহর হাদিয়াকে আপনি মূল্যায়ন করলেন সেটা প্রমাণ হবে কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কি না এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো আহ অনেক ওলামায় ক্রামের মতে দেওয়া যাবে ফতাম ইত্যাদিতে তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবান আর একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলামায় ক্রামের মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাউল্লাহ আসান ফতুল লেখক তিনি হানাফি মাজাবের বড় ওলামা মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটা ইবাদত আকিকা আরেকটি ইবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে বিশ্বাস না বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেজন্য জন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানির না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে ত্রুটিযুক্ত পশু একটা পশুর ভিতরে কোনো দোষ আছে ত্রুটি আছে সমস্যা আছে রোগ বালাই আছে ওইটা এমনি জবাই করে খেতে পারবেন কিন্তু কোরবানি দিলে কোরবানি হবে কি না এর উত্তর হলো কিছু কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু কোরবানি করলে ওই কোরবানি যথেষ্ট হবে না আর কিছু কিছু ত্রুটি আছে যেগুলো থাকলেও কি দেওয়া যাবে ওই ত্রুটি সহকারে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে কোন ত্রুটিতে আপনার কোরবানি দিলে কোরবানি হবে না একটা হলো ল্যাংড়া হওয়া এমন ল্যাংড়া যে ল্যাংড়ার কারণে সে পশুর পালের সাথে চললে পিছায় যায় তাদের সাথে তাল মিলায় ধরে রাখতে পারে না অথবা জবাই করার জায়গা পর্যন্ত হেঁটে যাওয়ার ক্ষমতা নাই তাকে ঠেলা নিয়ে যেতে হয় ছেঁচড়ায় নিয়ে যেতে হয় শক্তি নাই পায়ে এক পাও হোক দুই পাও এরকম ল্যাংড়া খোঁড়া যদি হয় তাহলে ওইটা দিয়ে কোরবানি দিলে কি হবে না যথেষ্ট হবে না হাদিসে সুস্পষ্টভাবে নিষেধ করা আছে আরেকটা হলো যে এই পরিমাণ রুগ্ন অসুস্থ রোগা যে রোগার কারণে সে চলাফেরা করতে পারে না বা ওই যে হাঁটার শক্তি নেই প্রচন্ড রোগা দুর্বল সেটা দিয়ে কোরবানি দিলেও কি হবে না কোরবানি হবে না আরেকটা হলো যে অন্ধ এমন অন্ধ চোখ কানা অথবা চোখ অন্ধ অথবা চোখে এমন সমস্যা আছে যে সমস্যার কারণে সে দেখে না স্বাভাবিকভাবে ঘাস টাস রাখলেও সে বুঝে না কোনটা কি অথবা ওই জায়গা পর্যন্ত দেখে একা পারে না উষ্ঠা খায় তার মানে চোখে বড় সমস্যা আছে এরকম থাকলে এটা দিয়ে কি হবে না কোরবানি হবে না একটা শিং অথবা দুইটা শিং গোড়া থেকে উঠে গেছে একেবারে গোড়া সহ উঠে গেছে এরকম যদি হয় ওইটা দিয়ে কোরবানি দিলেও কোরবানি হবে না তবে যদি সামান্য হয় সামান্য কানকাটা কাটা সামান্য শিং ভাঙা সামান্য একটু পায়ের সমস্যা সামান্য একটু অসুখ বিসুখ আছে এরকম যদি হয় সেগুলো দিয়ে কোরবানি দিলে কি হবে কোরবানি হয়ে যাবে অর্থাৎ ত্রুটি যদি ছোট হয় সমস্যা নেই বড় ত্রুটি যদি হয় তার কারণে কি হবে না ওই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি যথেষ্ট হবে না তেরো নম্বর প্রশ্ন হলো কেনার পর যদি ত্রুটি দেখা যায় তাহলে কি করবে আপনি ভালো পশু কিনে নিয়ে আসলেন কোরবানি করবেন রেখে দিচ্ছেন খাওয়াচ্ছেন হঠাৎ করে দেখা গেল চোখের সমস্যা যে কোনো কারণে ধরনের সমস্যা তখন করবেন উত্তর হলো যদি আপনি মানুষ হন তাহলে সেক্ষেত্রে যেটা জবাই করবেন আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওইটার বদলে আর একটা পশু কিনে সেটাকে কি করবেন কোরবানি করবেন কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ নবীরাসূলুল্লাহ বলেছেন মান আরাদা আনযাহিয়া যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালায়া খুজ মিন শারিহি ওয়াল ফারিশাইয়া সেইজন তার নখ চুল ইত্যাদি কোনো কিছুতে হাত না দেয় কুরবানির ঈদের 10 দিন আগে চাঁদ যেদিন দিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কুরবানিকারী ব্যক্তি কুরবানি দেওয়ার পরে চুল নখ ইত্যাদি কাটবে আলহামদুলিল্লাহ প্রিয় দর্শকমণ্ডলী আমরা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখলাম তো দর্শকবিন্দু আপনাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেল অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য আর ইসলামের স্বার্থের প্রচারের স্বার্থে বা ইসলামকে ভালোবাসলে ইসলামকে সামনে এগিয়ে নিয়ে যেতে আপনার একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে তাই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন আর ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করুন আর পরবর্তী পার্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আসসালামু আলাইকুম আ রহমতুলিল্লা